মুমিনের দোয়া হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। আমরা দোয়া করবো, আল্লাহ তোমার সেই মুসলমান রাষ্ট্র যেখানে মসজিদে তুমি আকসা তৈরি করেছো, যে মসজিদের ভিতরে এক রাকাত নামাজ আদায় করলে পাঁচশত রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ পড়লে পাঁচশত রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সেই নামই হলো মসজিদুল আকসা। কাল কিয়ামতের মাঠে আলেম ওলামা একরামগণ সবার একমত হলো যে কালকে যে হাসর হবে, পঞ্চাশ হাজার বছর যে রাস্তা, যে পঞ্চাশ হাজার যে দাঁড়িয়ে থাকতে হবে, সেই হাসরের মাঠ হবে ফিলিস্তিনের মাঠ। মাঠটা কি হবে? ফিলিস্তিনের মাঠ হবে হাসরের মাঠ। এটা জেনে রেখে ও বাবাজিরা, আজকে আপনার চোখে কান্না আসতেছে না, আপনার বুক আজকে কাঁপতেছে না, আপনার বুকের ভিতরে কোনো রক্ত রঞ্জিত হচ্ছে না, আপনার শরীরে কোনো কাপড় আসে না। মনে রাখবেন, আপনি আজকে যান বা না যান, একদিন ওই ফিলিস্তিন মাটিতে আপনাকে দাঁড় হতেই হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক ওই দিন কিয়ামতের দিন হাসরের মাঠ করবে কোথায়? ফিলিস্তিনের ময়দান। এই ফিলিস্তিনের ময়দান হবে হাসরের মাঠ। কাফের, ইসলামী, নাসারা, মুসলমান, বেধর্মী যত মানুষ আছে ওই দিন ওই জায়গাতে তারা দাঁড় হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। অতএব সাবধান, যে জায়গাতে একদিন সবাই সম্মত হতে হবে, এই অবস্থা যেন না হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই দিন ওই জমিনের ভিতরে যে তোমাকে গা দিলে না দিল, জমিনের ভিতরে তোমাকে দাফন না করে দেয়। এই জন্য ভাই, আজকে আমরা মুসলমান, এক মুসলমান আঘাত হলে আমার কষ্ট লাগা দরকার, এক বোন লাঞ্ছিত হলে মনে করতে হবে সকল মুসলমান লাঞ্ছিত হয়ে গেল। এই জন্য বাবাজিরা, আমরা যাইতে পারতেছি না, দোয়া করতে তো দ্বিধা নাই, দোয়া করতে অসুবিধা আছে কি? আমরা দোয়া করবো, প্রাণ করে দোয়া করবো, তাহাজ্জুদ করবো। আমার মা বোনদের বলবেন, ও বাবা, ও মা, আমার বোন, আপনারা এখন শাওয়ালের রোজা রাখতেছেন, আপনারা বিভিন্ন কাজা রোজা রাখতেছেন, ও মা, আমি আপনার কাছে টাকা চাই না, ধন সম্পদ অর্থ কিছু চাই না, ও মা, ও আমার বাবা, আপনার কাছে অনুরোধ হলো, আমার মুসলমান ভাই বোন, আপনার মুসলমান ভাই বোনের জন্য দোহারা করে এটা হাত তুলতে পারবেন না বাবাজিরা? তুলতে পারবেন না? টাকা পয়সা লাগবে, কোনো কষ্ট হবে। ও মা, আমরা জানি মায়েরা সবচেয়ে রোজা বেশি রাখে, আমরা রোজা না রাখলেও মায়েরা এই আমিন রোজা, সাক্ষী রোজা যা বলে শাওয়ালের রোজা তারা রাখে, কষ্ট হলেও তারা রাখে। মা, আপনার কাছে অনুরোধ হলো, আপনি পানি ভাত খান, আপনি খিচুড়ি খান, আপনি যেই খাবার খান না কেন, ইফতারের আগে আল্লাহ রাস্তে আমি আপনার ছেলে, আমি আপনার সন্তান, আমি আপনার ছোট ভাই হয়ে বলে গেলাম অপর থেকে এসে আমি আমার জন্য বলতেছি না, আপনারই ভাই, আপনারই কলিজা টুকরা সন্তানের মতো যারা আজকে ফিলিস্তিনে মার খাইতেছে, তাদের জন্য মেহরবানি করে ইফতারে হাত দিয়া আপনার দোকান করে হাত তুলবেন যে আল্লাহ, হুজুর যা বলে গেল, ওই দেশ দেখি নাই, ওই দেশের মানুষ বুঝি না তারা কেমন দেখা যায়, কিন্তু হুজুর বলে গেছে, ও মালিক তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের নাকি মুসলমান একদল ওখানে আছে ফিলিস্তিনে, আমাদের মতো মুসলমান তারা মার খাইতেছে, আল্লাহ তুমি ওই মুসলমান মা বোনদেরকে, ভাই বোনদেরকে তুমি হেফাজত তুমি দান করো।
আমাদের জন্য দোয়া করবেন।
বলতে পারবো না বাবাজি?
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ও বান্দা,
বলতে পারবো বউ করা ইনশাআল্লাহ ইমাম সহ ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। বলা যায় না আল্লাহ পাক কার দোয়া কবুল করবে, আমি আলেম আমার নাও হতে পারে, আরেকজন জাহেল মূর্খ তাকে দোয়া কবুল করতে পারে কিনা বাবাজি করতে কিনা? আমি চাইতেছি আল্লাহ আপনাকে দেখা, আপনি দেখাই দেন যেটা আপনি আপনার ঘর কাবা বাইতুল্লাহকে হেফাজত করার জন্য মানুষের প্রয়োজন হয় নাই, সামান্য আবাবিল পাখি দিয়ে আপনি ধূলিসাৎ করে দিয়েছিলেন, আবাবিল পাখি দিয়ে আপনি সেই আব্রাহাম বাদশাকে আপনি কি করেছেন, লাঞ্ছিত করেছিলেন। আবার দেখতে চাই সেই আবাবিল পাখি, ঠিক কিনা? আল্লাহ আপনার গায়েবী মদত চাই, আপনার গায়েবী খাজানা থেকে আপনি সাহায্য করে দেন, সেই আবাবিল পাখি আবার দরকার, দরকার আছে কিনা? এই জমিনের ভিতরে আবার আবার আবাবিল পাখির আবার আসুক চাই কিনা? যে সেই আবাবিল পাখির ঠোঁটের মধ্যে সামান্য পাথর কঙ্কর নিয়ে আসছিল, কিন্তু তাদের সামনে মনে হয় কঙ্কর, যে আল্লাহ পাক এই কঙ্করের মধ্যে এত পাওয়ার, এত শক্তি দিয়েছিলেন, যেটা যার উপর পড়েছে সে তখন শেষ হয়ে গেছে গা। এত পাওয়ার দিয়েছিল, মানুষ রক্ষা করতে পারেনি আল্লাহর ঘরকে। আল্লাহ পাক আল্লাহর ঘরকে আল্লাহ পাক হেফাজত করেছে সামান্য পাখির মাধ্যমে। এখন সে আল্লাহ আছে কিনা? আল্লাহ বুড়া হয়ে গেছে, আল্লাহ শক্তি কমে গেছে, সিংহাসন থেকে নেমে গেছেন। দেশের সরকার পরিবর্তন হয়, আওয়ামী লীগ গেছে, বিএনপি আসতে পারে, অন্য দল আসতে পারে। আল্লাহর ক্ষমতা শুরুতে যেরকম, এখনো সেরকম।